নমস্কার বন্ধুরা, Rimir ghar kannya তে অনেক অনেক স্বাগত জানাই। আজকে কাতলা মাছ রান্না করব, দই কাতলা করব আজকে। রেসিপিটা কেমন লাগছে বন্ধুরা? একেবারে অতুলনীয় দেখতে হয়েছে, দেখে তো বুঝতেই পারছেন ভিডিওটা খুবই অসাধারণ হতে চলেছে। তো প্রথমেই আমি বাটির মধ্যে পোস্ত আর কাজু বাদামটা একটু ভিজিয়ে দিয়েছি, ওটা কিন্তু পেস্ট বানিয়ে নিতে হবে। দেখুন কাজু বাদাম আর পেস্ট করা কমপ্লিট হয়ে গেছে। ওদিকে এদিকে আমি একটু ভাজা মশলা রেডি করে নেব। গোটা ধনে জিরে এবং মরিচ, ওটাও একটু ডাস্ট তৈরি করে নিয়েছি। আর এদিকে আছে একেবারে ফ্রেশ টাটকা কাতলা মাছ। বাড়িতে যে কজন মেম্বার সেই কপিসই মাছ আমি রান্না করছি। এদিকে মশলার মধ্যে কী কী নিয়েছি দেখুন বন্ধুরা, কাঁচা লঙ্কা, গোটা এলাচ, দারচিনি, লবঙ্গ, একটু গাছের ছোট্ট ছোট্ট ধনে পাতা, ফোড়নের জন্য তেজপাতা, আর আদা রসুন পেঁয়াজটা আমি পেস্ট বানিয়ে নেব। এদিকে টক দইটা ভালো করে ফেটিয়ে নিয়েছি। দইটা কিন্তু বন্ধুরা অবশ্যই ফেটিয়ে নেবেন, তাতে কড়ার মধ্যে দিলে দইটা কেটে কেটে যাবে না। যত বেশি ফেটাবেন তত সুন্দর গ্রেভিটা হবে। ভাজা মশলাটা সুন্দর করে ডাস্ট করে নিতে হবে, একেবারে মিহি। ভাজা মশলাটা আমি এই কারণেই ব্যবহার করছি যাতে তরকারির যে ফ্লেভারটা তো খুব সুন্দর হবে এবং সুন্দর একটা গন্ধ বেরোবে। দেখুন পোস্তটাও আমি পেস্ট করে নিচ্ছি শিলে, আপনারা মিক্সিতে পেস্ট করে নিতে পারেন। আদা রসুন পেঁয়াজ পেস্ট করে নিচ্ছি দেখুন শিলে। তারপর একে একে রান্নাটা কিন্তু শুরু করব। রান্নাটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে, তাই বলছি বন্ধুরা ফ্রেশ ফ্রেশ কাতলা মাছ দিয়ে অবশ্যই দই কাতলাটা বাড়িতে ট্রাই করবেন, আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে। দেখুন মাছটা কিন্তু লবণ হলুদ আর একটু সাদা তেল দিয়ে ভালো করে ম্যারিনেট করে নেবেন। মাছের মধ্যে তেলটা দিলে কি হয়, মাছের গায়ে হলুদ এবং লবণটা খুব সুন্দরভাবে লেগে যায়, তাতে মাছটা ভাজাও সুন্দর হয় এবং খেতেও ভালো লাগে। আপনারা একটু সাদা তেল অবশ্যই ব্যবহার করবেন যে কোনো মাছ মেশানোর ক্ষেত্রে। আমি এটা ব্যবহার করে থাকি, আপনাদের সঙ্গে আজকে শেয়ার করলাম। দই কাতলা খেতে কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন বন্ধুরা। দেখুন উনুনটা ধরিয়ে দিয়েছি, কড়াইটা বসিয়ে দিয়েছি। এবার সাদা তেলেই আমি মাছগুলো ভেজে নেব। আজকে মোটামুটি হেলদি রান্নাই হচ্ছে। টক দই এই গরমের মধ্যে শরীরটাকে ঠান্ডা করবে এবং সাদা তেল শরীর স্বাস্থ্য সব কিছু ভালো রাখবে। আর হ্যাঁ, জোড়া উনুনেই রান্না করছি। একদিকে হচ্ছে একদম জিরো কাঠি চালের গরম গরম ভাত, আর একদিকে দই কাতলা। আজকে দুপুরটা কিন্তু খুব সুন্দর হতে চলেছে। আর আপনারা অবশ্যই রেসিপিটা ট্রাই করবেন। মাছটা কিন্তু লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার একে একে মাছগুলো আমি তুলে নেব একটা পাত্রের মধ্যে।
আর এই যে পেটিগুলো একটু তেল তেল পেটি, খেতে কিন্তু খুব সুন্দর লাগে। আমাদের তো খুবই পছন্দ করে বাড়িতে সবাই, আপনাদের ভালো লাগলে অবশ্যই বলবেন। ফোড়নে তেজপাতা আর গোটা এলাচ দিয়ে দিচ্ছি। এলাচের মুখগুলো অবশ্যই বন্ধুরা একটু ফাটিয়ে দেবেন। তারপরে দিয়ে দিচ্ছি আদা পেঁয়াজ রসুনের পেস্ট। দিয়ে ভালো করে মশলার সঙ্গে কষিয়ে নেবেন, যাতে যত দেখুন বন্ধুরা, কষাতে কষাতে কিন্তু মশলাটা একটু লালচে বাদামি রঙের ভাব এসে গেছে। এবার দিয়ে দিচ্ছি রসুন পেস্ট। প্রথমে পেঁয়াজ আর আদা পেস্টটা দিয়েছি, তারপরে রসুন পেস্টটাও দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে এভাবে মশলাটা কষিয়ে নেবেন। তারপরে একে একে সমস্ত মশলা, পোস্ত বাটা, টক দই সব কিছু অ্যাড করব। স্বাদ মতো লবণ এবং স্বাদ মতো হলুদও দিয়ে দিচ্ছি। দেখুন মশলাটা কিন্তু খুব সুন্দর হয়েছে। আর হ্যাঁ, রান্নাটা কিন্তু খুব কম তেলেই করব, দেখে বুঝতে পারছেন। এবার কাঁচা লঙ্কা, পাকা লঙ্কা চিড়ে নিয়েছিলাম, সেগুলোই দিয়ে দিচ্ছি। একটু ঝাল ঝালও হবে, আবার মিষ্টি মিষ্টিও হবে। এই রেসিপিটা এত ভালো লাগে, আর এই গরমের মধ্যে টকও খেতে ইচ্ছা করছে, আবার মিষ্টিও খেতে ইচ্ছা করছে। একটা রেসিপির মধ্যে আপনি দুটোই কম্বো পেয়ে যাবেন। তাই বলছি অবশ্যই দই কাতলাটা ট্রাই করবেন। দেখুন একেবারে কিন্তু গ্রেভিটা কমপ্লিট। এবার একটু স্বাদ মতো চিনি অবশ্যই দিতে হবে, যেহেতু টক দই, চিনিটা একটু দিলে ঝাল মিষ্টির ফ্লেভারটা ব্যালেন্স হয়ে যাবে, তাতে খেতে আরও সুন্দর লাগবে। দেখুন বন্ধুরা, টক দইটা কিন্তু আমি দিয়ে দিলাম। দেওয়ার পরে সেই বাটিটায় মেপেই এক বাটি আমি জল দেব। এটা বেশি মাখা মাখা হবে, একদম গামাখা গামাখা। জাস্ট মাছটা গায়ে যতটুকু গ্রেভি লেগে থাকবে ততটুকু দিয়েই ভাতটা মাখতে হবে, তবেই কিন্তু দই কাতলা খাওয়ার মজা। এটা কিন্তু বেশি পাতলা হয়ে গেলে একদমই ভালো লাগবে না। পাতা দিয়েই আজকে রান্নাটা আমি করছি। দেখুন পাতার জালে জোড়া উনুনে, বুঝতেই পারছেন আমাদের গ্রাম্য এলাকা, এখানে কিন্তু উনুনে রান্নাটাই বেশি সবাই ফেভার করে। আর যেহেতু আমাদের জয়েন্ট ফ্যামিলি, অনেকগুলো বাড়িতে মেম্বার, তাই উনুনেই আমরা রান্নাটা সবসময় করি। দেখুন দইটা কিন্তু গ্রেভিটা ফুটছে, মাছগুলো দিয়ে দেবো, দিয়ে একটু ঢাকা দিয়ে দেবো। পুরোপুরি কমপ্লিট হয়ে গেলে দেখবেন স্ট্রাকচারটা কত সুন্দর হয়। এত সুন্দর মানে একটা গন্ধ বেরিয়েছে, গন্ধটা তো আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে পারছি না, যখন আপনারা রান্না করবেন অবশ্যই বুঝতে পারবেন। ওপর থেকে একটু চেরা কাঁচা লঙ্কা, ধনে পাতা কুচি দিয়ে মোটামুটি আজকে একদম দই কাতলা গরম গরম রেডি হয়ে গেছে। এবার গরম গরম ভাতের সঙ্গে দই কাতলাটা আমি সার্ভ করব। হালকা ভাজা মশলাটা ছড়িয়ে দিচ্ছি সুন্দর একটা গন্ধের জন্য এবং একটা অন্যরকম ফ্লেভারের জন্যে। এই পেটিটা দেখুন, দেখে একেবারে জিভে জল চলে আসছে। আপনাদের কার কার জিভে জল আসছে অবশ্যই বন্ধুরা কমেন্ট করবেন, আমি জানার জন্য অপেক্ষায় থাকবো আপনাদের। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দেবেন আর প্রচুর প্রচুর শেয়ার করবেন। আর যারা আমার ভিডিও দেখেন তারা আমাকে এইভাবেই সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন। এইভাবে নিত্য নতুন ভিডিও আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে থাকবো। তাহলে মোটামুটি রেসিপি কমপ্লিট। এবার গরম গরম ভাত আর কাতলা কালিয়া আমি সার্ভ করব। দেখুন কত সুন্দর লাগছে ভাতের সঙ্গে, একেবারে মানে অনবদ্য রেসিপি।
ভিডিওটা ভালো লাগলে বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। গরম গরম কাঁসার থালাতে গরম গরম ভাত, তার সঙ্গে কাতলা মাছের একদম তেলাক্ত পেটি আর একটু দইয়ের গ্রেভি, উফ পুরো দুপুরটা জাস্ট জমে গেল। আপনাদের জিভে জল আসছে তো বন্ধুরা রেসিপিটা দেখে? অবশ্যই ট্রাই করবেন। টাটা। এই গরমের মধ্যে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর এই গরমের মধ্যে দিনগুলো আপনাদের কেমন কাটছে অবশ্যই আমাকে জানাবেন। আমি তো আপনাদের বন্ধু বা বাড়ির ফ্যামিলির একজন তো হয়েই গেছি, আমাকে অবশ্যই জানাবেন। টাটা, ভালো থাকবেন। আজকে এখানেই শেষ করছি।